Zero ক্রাইমের দর্শক মন্ডলী, আমরা আজ হাজির হয়েছি নতুন কিছু তথ্য উপস্থাপন করবার জন্য, যার মধ্যে প্রথমে রয়েছে যেটি আমরা বলতে চাই, পুলিশ গবেষণায় উঠেছে পিবিআই যে সমস্ত হত্যা মামলাগুলো পরিচালনা করছে বা পরিচালনা তদন্ত করছে, পিবিআই তদন্তে যেগুলো হত্যা মামলাগুলো রয়েছে তার অধিকাংশ না, প্রায় অর্ধেকেরও বেশি কিংবা কখনো কখনো শতভাগ মামলাই খালাস পাচ্ছে আসামিরা। এর কারণ সেইটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে আমরা জানিয়ে দিতে চাই, বর্তমান সরকারের আমলে অন্তত প্রায় 6 জন সাংবাদিক নিহত হওয়ার ঘটনা ঘটেছে। গতকাল মানে গত শুক্রবার রাতে যিনি আমাদের একজন সাংবাদিক হায়াত নিহত হয়েছেন বাগেরহাটের একটি নির্মম নৃশংস হত্যাকাণ্ড বলতে হবে। তাকে হত্যা করা হয়েছে পিটিয়ে এবং তাকে ছুরিকাঘাত করে। এ বিষয়ে প্রতিবাদ হয়েছে, অনেক কিছু হয়েছে। আমরা একটি পরিসংখ্যান তুলে ধরবো, সেটি হলো বাংলাদেশের সাংবাদিক যা ঘটছে তার মধ্যে যেতে 296 জন সাংবাদিকের নামে প্রায় 6 শতাধিক মামলা হয়েছে, যে মামলার অধিকাংশ মামলাই হলো হত্যা মামলা। এই মামলায় গ্রেপ্তারকৃত রয়েছেন 18 জন, এর মধ্যে 2 জন জামিন পেয়েছেন। প্রায় শতাধিক সাংবাদিক ও মিডিয়া কর্মী চাকরিচ্যুত ও বিতাড়িত হয়েছেন। 188 জন সাংবাদিক প্রেস কাউন্সিলের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। ঢাকা ও ঢাকার বাইরে 83 জন সাংবাদিক প্রেস ক্লাবের সদস্যপদ বাতিল ও স্থগিত হয়েছে এবং 6 জন সাংবাদিক নিহত ও অগণিত সাংবাদিক আহত ও লাঞ্ছিত হয়েছেন। 50-এর অধিক টিভি পত্রিকা অফিস হামলা, ভাঙচুরের শিকার, কয়েকটি বাদে প্রায় সবগুলো মিডিয়া হাউসের কর্তৃত্ব ও নেতৃত্ব দখল করা হয়েছে। এগুলো সব 5 আগস্টের পূর্বাপর বাংলাদেশ গণমাধ্যমের ঘটে যাওয়া সরকারি তাণ্ডব বলতে হবে, কিংবা বলতে হবে যে আন্দোলনের উত্তর যে সমস্ত তাণ্ডব ঘটেছে, যা মবক্রেসি বলা হচ্ছে বা মব সংস্কৃতির মাধ্যমে ঘটেছে বা ঘটানো হয়েছে। এ বিষয়ে আমরা মন্তব্য করতে চাই না, তবে ঘটনাগুলোর যেন পুনরাবৃত্তি না ঘটে, সাংবাদিকদের যে কথা সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে, সেই সরকারের প্রেস যারা রয়েছেন, প্রধান উপদেষ্টার প্রেস ইউনিট, সেই প্রেস ইউনিটের যে প্রেস সচিব রয়েছেন শফিকুল আলম, তিনি কিন্তু প্রায়ই বলেছেন যে গণমাধ্যম সুস্থ ধারার গণমাধ্যম পরিচালিত হচ্ছে এবং গণমাধ্যমের অবাধ স্বাধীনতা তারা নিশ্চিত করবার চেষ্টা করেছেন এবং এখন গণমাধ্যম স্বাধীনতা ভোগ করছে। কিন্তু স্বাধীনতার চিত্র এমন হয় সে বিষয়টি কিন্তু প্রশ্নের অবকাশ হয়ে যাবে এবং সে প্রশ্ন নিশ্চয়ই গণমাধ্যম কর্মীদের প্রশ্নের এই উত্তর নিশ্চয়ই সরকারের কাছে রয়েছে এবং সরকার নিশ্চয়ই সেই উত্তরগুলো দেবেন। আমরা ভবিষ্যতে দেখতে পাবো যে তাদের সেই উত্তর বা এই হত্যাকাণ্ড বা এই যে গণমাধ্যমের উপর যে নির্যাতনের প্রসঙ্গটা রয়েছে সে প্রসঙ্গে তাদের বক্তব্য বা মতামত আমরা তুলে ধরবো। তবে আমরা যেহেতু আমাদের জিরো ক্রাইমের মূল লক্ষ্যই হলো ক্রাইম ফ্রি রাষ্ট্র হবে, জিরো ক্রাইম হবে, ক্রাইম থাকবে না, আমরা নির্বিঘ্নে নিরাপদে নির্বিঘ্নে চলাচল করতে পারবো, মানবাধিকার নিয়ে আমরা চলতে পারবো, আমাদের মৌলিক যে অধিকার রয়েছে, সাংবিধানিক যে অধিকার রয়েছে, সেই অধিকার, নাগরিক অধিকারগুলো আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারবে সরকার এবং আমরা সেই সুযোগগুলো, নাগরিক অধিকারগুলো ভোগ করতে পারবো। নিশ্চয়ই তেমনটাই প্রত্যাশা থাকবে আমাদের। তবে আমরা এবার চলে যেতে চাই সেই বিস্তারিত তথ্যের দিকে, যেটি হলো বলা হচ্ছিল যে আমরা নিশ্চয়ই আপনাদের মনে আছে যে পিবিআই এর তদন্তের নিয়ে আমাদের একটি সংবাদ রয়েছে, সে সংবাদ নিয়ে আমরা আপনাদের সামনে আসতে চাচ্ছি। সেটি হলো পিবিআই যে তদন্ত করছে, সে তদন্ত নিয়ে যে গবেষণা রিপোর্ট এসেছে, সেই গবেষণা রিপোর্টটা পুলিশ গবেষণা থেকে এসেছে, সেই রিপোর্টটি আমরা তুলে ধরবো। পিবিআই এর 52% খুনের মামলার সব আসামি খালাস পেয়ে যাচ্ছে বলে পুলিশ গবেষণা রিপোর্ট এসেছে। রাজনৈতিক প্রতিপক্ষের হামলা, পারিবারিক বিরোধ, শত্রুতা কিংবা ডাকাতি, ছিনতাই, কারণ যাই হোক না কেন খুনের ঘটনায় করা 52% মামলার আসামি খালাস পান। অন্যভাবে বলা যায়, দেশের খুনের ঘটনার যত মামলা হয় তার মধ্যে অর্ধেকের বেশি মামলা শেষ পর্যন্ত আসামিদের কোনো সাজা হয় না। পুলিশের গবেষণাতেই এই তথ্য বেরিয়ে এসেছে এবং এই তথ্য পুলিশ গবেষণার যে রিপোর্ট এসেছে, রিপোর্টে বলা হয়েছে যে তথ্য বেরিয়ে এসেছে যে হত্যা মামলার সাজার হার কম হওয়ার কারণ অনুসন্ধান শীর্ষক এই গবেষণা করেছে police bureau of investigation PBI। কিছু ক্ষেত্রে পুলিশ খুনের মামলার আসামিরা ধরা পড়ার পর হয়তো সাময়িকভাবে জেলে যান, কিন্তু বাস্তবে দেখা যায় বিচার শেষে খালাস পেয়ে যান তারা। পুলিশের গবেষণাপত্রে এই তথ্য বেরিয়ে এসেছে। হত্যা মামলা সাজার হার কম হওয়ার কারণ অনুসন্ধান শীর্ষকে গবেষণা করেছে police bureau of investigation PBI। চলতি বছরের মে মাসে এই গবেষণা প্রতিবেদন প্রকাশ করে পিবিআই। কিছু ক্ষেত্রে খুনের মামলার আসামিরা ধরা পড়ার পর হয়তো সাময়িকভাবে জেলে যান, কিন্তু বিচার শেষে খালাস পেয়ে যান তারা। পুলিশের গবেষণাতে এই তথ্য বেরিয়ে এসেছে। মূলত তদন্তে যেটি বলা হয়েছে, মামলার এজাহারের দুর্বলতা, তদন্ত ত্রুটি, তদন্তের দীর্ঘ সময় নেওয়া, তদন্ত কর্মকর্তার অদক্ষতা ও প্রভাবিত হওয়া, এজাহার সুরতহাল ও ময়নাতদন্ত প্রতিবেদনের মিল না থাকা, ময়নাতদন্ত প্রতিবেদনের অসঙ্গতি, রাজনৈতিক প্রভাব খাটানো, সাক্ষীদের আদালতে হাজির করার ক্ষেত্রে ব্যর্থতা এবং একই সাথে যেটি বলা হয়েছে যে সাক্ষীদের ভয়ভীতি দেখানো, জবানবন্দি সঠিকভাবে না নেওয়া, আরো অনেকগুলো কারণ বলা হয়েছে।
আরো বিভিন্ন কারণে অনেক মামলা আসামি খালাস পেয়েছেন। এছাড়া বিচারের দীর্ঘসূত্রের কারণে অনেক ক্ষেত্রে আসামি খালাস পেয়ে যান। পিবিআই গবেষণায় 238টি খুনের মামলা পর্যালোচনা করা হয়েছে, যে মামলায় মধ্যে রয়েছে 2015 সাল থেকে 16 সাল পর্যন্ত মধ্যে মামলাগুলো হয়েছে 1986 সালের থেকে 2015 সালের মধ্যে, এবং এর মধ্যে 123টি মামলার সব আসামি খালাস পেয়েছেন। 115টি মামলার আসামিদের সাজা হয়েছে। গবেষণার জন্য যেসব মামলা বিশ্লেষণ করেছেন পিবিআই, তার মধ্যে রয়েছে সম্পত্তি ও পারিবারিক বিরোধের কারণে খুন, মাদক ব্যবসা ও জুয়ার টাকার ভাগ বটোয়ারা নিয়ে খুন, আর্থিক লেনদেনের বিরোধ থেকে খুন, ডাকাতি ছিনতাইকালে খুনের ঘটনা এবং রাজনৈতিক প্রতিপক্ষের উপর হামলা ও দলীয় কোন্দলের কারণে খুন। খুনের মামলার সাজার হার কম কেন সেটি খুঁজে বের করতে গবেষণা করা হয়েছে বলে জানান পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক ও পিবিআই এর প্রধান মোস্তফা কামাল। তিনি বলেন, সাজার হার কম হওয়ার কারণগুলো চিহ্নিত করা হয়েছে। মামলা তদন্ত থেকে শুরু করে বিচার পর্যন্ত কোনো কোনো পর্যায়ে কি দুর্বলতা সেগুলো গবেষণা উঠে এসেছে। এগুলো খুব দূর করা গেলে নিশ্চয়ই আমরা এগিয়ে যেতে পারবো। এগুলো দূর করা গেলেই হয়তো সেগুলো গবেষণাপত্র থেকে উঠে সেগুলো আমরা আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানাবো। পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
সোনার মানুষ, সোনার দেশ, বিশ্ব জুড়ে বাংলাদেশ। আমরা দেখছি এবিসি বাংলা টেলিভিশন। সোনার মানুষ, সোনার দেশ, বিশ্ব জুড়ে বাংলাদেশ। আমরা দেখছি এবিসি বাংলা টেলিভিশন।